Welcome friend, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। বার্সেলোনার লা মাসিয়ার দর্শনে ইস্টবেঙ্গলকে সাজাচ্ছেন কুয়াদ্রাত। 2023 সালে দায়িত্ব নেওয়ার পর থেকে ইস্টবেঙ্গলের প্রধান কোচ কার্লোস কুয়াদ্রাত তার পরিকল্পনা মতো চলার চেষ্টা করছেন। তার কোচিংয়েই ট্রফি ঘোরা কেটেছে ইস্টবেঙ্গলের, সুপার কাপ এসেছে ক্লাবে। তিনি গত মরশুমে নন্দকুমার, প্রভসুখন গিল, সাউল ক্রেসপো, নিশু কুমার, হিজাজি মাহেরের মতো খেলোয়াড়দের সঙ্গে কাজ করেছিলেন। ক্লাবের সঙ্গে নাওরেম মহেশ সিংয়ের চুক্তির মেয়াদ বাড়িয়েছেন। ফলে ইস্টবেঙ্গলের কাছে এই মুহূর্তে রয়েছে একটা কোর টিম। কার্লোস কুয়াদ্রাত একটা সাক্ষাৎকারে বলেছেন, আমাদের হাতে একটা মূল দল থাকার ফলে কিছুটা সুবিধা নিয়ে আসন্ন মরশুম শুরু করব এবং এটা অবশ্যই আমাদের জন্য ইতিবাচক দিক হবে। বার্সেলোনার বিখ্যাত লা মাসিয়া একাডেমি থেকে উত্থান কুয়াদ্রাতের। ফলে ইস্টবেঙ্গলের বর্তমান কোচের মধ্যে রয়েছে লা মাসিয়ার দর্শন। ইস্টবেঙ্গলের দল গঠনের মধ্যেও তার ছাপ পড়তে শুরু করেছে বলে মনে করা হচ্ছে। কুয়াদ্রাত একটি সাক্ষাৎকারে বলেছেন, হ্যাঁ, এটা আমার ক্রীড়া সংস্কৃতির একটা বড় দিক। লা মাসিয়া আপনাকে বুঝতে সাহায্য করে যে তরুণ প্রতিভারা কতটা গুরুত্বপূর্ণ। সুযোগ অবশ্যই সঠিক সময় দিতে হবে। তিনি আরও বলেছেন, আমি সব সময় তরুণ খেলোয়াড়দের সমর্থন করতে পছন্দ করি। তারা কঠোর পরিশ্রম করে এবং ভালো পেশাদার কেরিয়ার গড়ার ক্ষেত্রে উৎসাহী হয়। আমার অধীনেই রোশন সিং, সুরেশ ওয়াংজাম, নিশু কুমার, রাহুল ভেকের মতো খেলোয়াড়রা জাতীয় দলে জায়গা করে নিয়েছিল। আমার অধীনেই সুখান গুরসিমরত এবং অজয় ছেত্রীর মতো খেলোয়াড়দের ISL-এ অভিষেক হয়েছিল। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। তাহলে আবার বলছি, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে সবার প্রথমে আপনারা আমার এই ভিডিও দেখতে পান। ধন্যবাদ।